আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য তামিজ বাংলাদেশ থেকে বাচ্চা থেকে, একদম বাচ্চা থেকে শুরু করে টিনএজ মেয়েদের জন্য খুব সুন্দর একটা ফ্যাশনেবল কালেকশন নিয়ে, পাশাপাশি উইন্টারের জন্য খুবই কমফোর্টেবল।
জি
আর এইটা হচ্ছে এখন দেখা যায় উইন্টার বিয়ে পার্টি প্রোগ্রামের সিজন, সবাই আমরা হচ্ছে গর্জিয়াস বা ডিজাইনার ড্রেসগুলো পরি। তো বাচ্চাদের জন্য একটু ডিফারেন্ট কিছু চলে আসছে। এটার সাথে গারারা থাকবে, হ্যাঁ, গারারাটা হবে পিওর কটনের মধ্যে। আগে জামাটা একটু দেখাই ভাইয়া, এটা কিন্তু সাইজ ওয়াইজ থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জামাটা, যেটা পুরোটাই প্রিমিয়াম পাকিস্তানি একটা ভেলভেটের উপরে সম্পূর্ণটা গর্জিয়াস করে কাজ করা আছে। সো ভিউয়ার্স, এইটা কিন্তু আপনারা সাইজ অনুযায়ী প্রাইস পাবেন। আজকে আমি প্রাইসটা আগে বলে দিই। সো এইটা হচ্ছে 3 থেকে 6 বছর বাচ্চাদের জন্য যদি নেন, যেটার বডি সাইজ হবে আপনার 24 আর 26, হ্যাঁ, সেইটার প্রাইস পড়বে 1300 টাকা।
জি
আবার যদি এই সেম ড্রেসটা আপনারা 7 থেকে 10 বছর বাচ্চাদের জন্য নেন, যেটার বডি সাইজ হবে 28-30, প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা। আর একটা সাইজ হবে যেটা হচ্ছে 11 থেকে 15 বছরের জন্য, সেটা হচ্ছে আপনার 32, 34, 36 বডি সাইজ, এবং এইটার প্রাইস পড়বে 1500 টাকা। সো টোটাল তিনটা রেঞ্জে পাচ্ছেন, 1300, 1400, 1500, এবং সাইজ অনুযায়ী প্রাইসটা পড়বে। তো আমরা হচ্ছে এবার এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলো একই প্রাইস।
জি, এই একটা ডিজাইন। জি,
ওকে, এটা একটা ডিজাইন। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা, এটা খুবই সুন্দর, একই ভেলভেট, একই কাজ, শুধু একটু ডিজাইনটা চেঞ্জ। এটার সাথে আপনারা হচ্ছে সেম ফ্যাব্রিক্স, আর সাথে সালোয়ারটা হবে এটা, এই যে দেখুন, এটা আবার প্যান কাট, এটা আবার pan cut, pan cut, but price কিন্তু একই।
একেবারে ফ্যাব্রিক সেম থাকছে। জি, প্যান কার্ড। জি
হ্যাঁ, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বটল গ্রিন, সেম ডিজাইনটাই দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর বটল গ্রিনটা, এবং এটার সাথে আবার আছে গারারা।
জি, সেম ডিজাইনের কালার, এটার সাথে গারারা। জি
গারারা দিয়ে নেন অথবা হচ্ছে প্যান কাট দিয়ে নেন, প্রাইস একই থাকবে, 1300, 1400, 1500, তিনটা রেঞ্জ আছে কিন্তু।
জি জি, এই যে আরো একটা ডিজাইন
হ্যাঁ, দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা আবার একটু টেল কাট স্টাইল, গলায় হাতায় কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই, এটা খুবই সুন্দর ভেলভেটের মধ্যে প্রিমিয়াম একটা কালেকশন।
কন্ট্রাস্ট। জি,
আর সাথে সালোয়ারটা এবার কন্ট্রাস্ট আছে রেড কালারের মধ্যে, এবং সাথে এরকম সুন্দর ডিজাইন করা।
কন্ট্রাস্ট।
সাইজ হবে কিন্তু তিনটা, আমরা কিন্তু বলেই দিয়েছি। প্রাইস পড়বে হচ্ছে 1300, 1400, 1500 সাইজ অনুযায়ী। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনাদেরকে চলে আসতে হবে তামিজ বাংলাদেশ, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা সাততলাতে, শপ হচ্ছে আপনার 76, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।